কংগ্রেস কর্মী খুনের ঘটনায় থানার সামনে মৃতদেহ রেখে বিক্ষোভ দেখালো কংগ্রেসের নেতাকর্মীরা। উল্লেখ্য, গত শনিবার সন্ধ্যায় মানিকচকের গোপালপুরের জেশারতটোলা এলাকায় কংগ্রেস কর্মী আকমাল শেখ নামের এক ব্যক্তিকে পিটিয়ে খুন করার অভিযোগ ওঠে তৃণমূলের অঞ্চল সভাপতি নাসির শেখ সহ বেশ কয়েকজন তৃণমূল কর্মীর বিরুদ্ধে। অবিলম্বে দোষীদের গ্রেপ্তারের দাবিতে মৃতদেহ থানার সামনে রেখে জোরদার বিক্ষোভ দেখালো কংগ্রেস নেতৃত্ব। মানিকচকের প্রাক্তন বিধায়ক তথা কংগ্রেস নেতা মোত্তাকিন আলমের নেতৃত্বে বিক্ষোভ কর্মসূচি চালায় কংগ্রেসের নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন মানিকচক ব্লক কংগ্রেসের সভাপতি মতিউর রহমান, কংগ্রেস নেতা মোয়াজ্জেম হোসেন সহ অন্যান্য নেতাকর্মীরা। যদিও শেষ পর্যন্ত পুলিশি আশ্বাসে বিক্ষোভ কর্মসূচি প্রত্যাহার করে নেন কংগ্রেস নেতৃত্ব।
আমাদের একটাই দাবি, যারা এই অন্যায়কারী, যারা এই ঘটনার সঙ্গে যুক্ত আছে, যারা এই আকমালকে হত্যা করেছে, তাদের গ্রেপ্তার করতে হবে। তাদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি তাদের দিতে হবে। দুই দাবি আমাদের। দুই নম্বর দাবি হচ্ছে, এখানকার যিনি আইসি আছেন পার্থসারথী হালদার, তার নেতৃত্বে, তার সমর্থনে এবং এখানকার লোকাল যিনি এমএলএ সাবিত্রী মিত্র, তার নির্দেশে এই রকম গোপালপুরে পর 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 ঘটনা ঘটছে এবং মানুষ মারা যাচ্ছে, মানুষ খুন হচ্ছে, মানুষ রক্তাক্ত হচ্ছে, বোমা দিয়ে বাড়ি উড়িয়ে দেওয়া হচ্ছে। এই কি হচ্ছে? আমরা কোন রাজ্যে বসবাস করছি? তার বিরুদ্ধে আমরা অবস্থান করছিলাম এবং আকমালের বডি সহ এখানে আমরা অবস্থান করছিলাম।